আপনি কি আপনার Facebook password ভুলে গেছেন? আপনি ফেসবুক থেকে লগ আউট হয়েছেন এবং ফেসবুকে আর লগ ইন হতে পারছেন না। আপনি আপনার Facebook password জানতে চান? অনেক ক্ষেত্রে আমরা আমাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই এবং অনেক কিছু করার পরে ফেসবুকে আমরা লগ ইন হতে পারি না। আজ আপনাদের মোবাইলের মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইলের সেটিংয়ের মাধ্যমে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। আপনার মোবাইলে একটা সেটিং আছে যার মাধ্যমে আপনি আপনার Facebook password দেখে নিতে পারবেন। তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। চলুন কিভাবে Facebook password দেখবেন দেখে নেওয়া যাক। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আমাকে সেটিংয়েতে চলে যেতে হবে। তার আগে আপনাকে দেখিয়ে দিই, আমার ফেসবুকে তো আমি লগ আউট হয়ে আছি, তো এখানেতে আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি। তো এই পাসওয়ার্ডটাকে আমি জানবো কীভাবে, তার জন্য আমাকে ব্যাক করে চলে আসতে হবে। চলে আসার পর মোবাইলের যে সেটিং আছে এই সেটিং অপশানটিতে চলে আসতে হবে। তো এই সেটিংয়েতে যখন চলে আসবো, এখানেতে গিয়ে একটু নিচের দিকে এলে গুগল বলে একটি অপশান আছে। তো এই গুগল বলে যে অপশানটি সব ফোনেতেই থেকে থাকে। তো এই যে গুগল অপশান আছে এখানে আমরা টাচ করব। তো এখানে টাচ করলে এখানে অনেকগুলো অপশান শো করবে। তো সেকেন্ড যে অপশানটা আছে অটোফিল, তো এই অটোফিল অপশানটাকেই আমাদের টাচ করতে হবে। তো এই অটোফিল অপশানটা আমরা টাচ করলাম। টাচ করার পর এখানে আরও তিনটে অপশান আছে। তো প্রথমে যে অপশানটি আছে অটোফিল উইথ গুগল, তো এই অপশানটিকে আমরা টাচ করব। তো এই অপশানটিকে টাচ করলে এখানে এরকমভাবে ইন্টারফেস শো করবে এবং নিচের দিকেতে পাসওয়ার্ড বলে একটি অপশান আছে, তো এই অপশানটিতে আমরা টাচ করব। তো এখানে টাচ করলে এখানেতে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানেতে অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড দরকার, তাই facebook.com বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা টাচ করব। তো এই অপশানটিকে টাচ করলে আপনার স্ক্রিন লকের একটা লক চাইবে। তো আপনার এটা পাসওয়ার্ডও হতে পারে, ফিঙ্গারপ্রিন্টও হতে পারে বা প্যাটার্নও হতে পারে। তো আমার এটা যেহেতু পাসওয়ার্ড এই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, তো আমি এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি লকটা অন করে নিলাম। তো অন করলে এখানে আপনার facebook.com এর এখানে পাসওয়ার্ডটা শো করবে। তো এখানে যে চোখ চিহ্নটা হয়ে আছে এই চোখ চিহ্নটা আপনি টাচ করলে এখানে আপনার পাসওয়ার্ডটা আপনি দেখে নিতে পারবেন। তো যেহেতু এটা আমার প্রাইভেসির জন্য তাই আমি এখানে টাচ করে এটা দেখাচ্ছি না। তো আপনারা এখান থেকে এটা দেখে নেবেন এবং তার পাশেতেই কপি বলে যে অপশান আছে এই অপশানটি টাচ করে আপনি কপিও করে নিতে পারবেন। তো এইটা এরকমভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন সেটিং থেকে। তো এরকমভাবে যদি আপনার মোবাইলে না হয়ে থাকে তাহলে আরেকটা অপশান আছে, সেই অপশানের মাধ্যমে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে ব্যাক করে চলে আসতে হবে। তার জন্য আমরা ব্যাক করে চলে এলাম। ব্যাক করে চলে আসার পরে এখানেতে গুগল বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা টাচ করব। টাচ করলে এখানে গুগল অপশানটি ওপেন হয়ে যাবে এবং আমার যে প্রোফাইল আছে ওখানে টাচ করব। ওখানে টাচ করার পর ম্যানেজ your Google account বলে যে অপশানটি আছে এখানে আমরা টাচ করব। তো এখানে টাচ করলে এখানে এরকমভাবে ইন্টারফেস শো করবে। তো এখানেতে আমরা সাইটে করলে ওপর দিক থেকে সিকিউরিটি বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা টাচ করব। তো এই অপশানটিকে টাচ করলে সিকিউরিটি ইন্টারফেস এরকম শো করবে এবং এরপর আমরা একটু নিচের দিকে চলে আসব।
তো এই নিচের দিকে চলে এলে পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা টাচ করব। তো এখানে টাচ করলে এখানে ঠিক ওরকমভাবে ইন্টারফেস শো করবে এবং facebook.com বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা টাচ করব। তো এখানে টাচ করলে এখানেও ফের ওই লকটা আপনাকে দিতে হবে, স্ক্রিন লকের ওটা। তা আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো এই যে দুটো সেটিং আপনাদের দেখালাম, এই দুটো সেটিংয়ের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন এবং আপনার ফেসবুক লগ ইন করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিও।